আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ খুবই ভালো আছি। আজকে প্রথম রোজা ইফতার করতে মসজিদে চলে আসছি।
দেখে বাংলাদেশ ফিল হচ্ছে না? রমাদান নুল মোবারক। প্রথম রোজায় ইফতার করতে মসজিদে চলে আসছি। আর প্রথমে খেজুর দিয়ে পানি দিয়ে ইফতার করে নামাজ শেষ করে এখন এগুলো ইফতারের পরে খানা।
I can give you, don't worry about
তো আমরা আসছিলাম আজকে মসজিদে ইফতার করার জন্য। এখন এখানে ইফতার করলাম, নামাজ পড়লাম, এখন রাতের খাবার খেয়ে এখন আমরা বাসায় চলে যাব। এই তো আমার নানুমণি আবারও ঘুমিয়ে গেছে। ভালো থাকেন, সুস্থ থাকেন, এই দোয়া রইলো। আজ এই পর্যন্ত, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। মসজিদ থেকে ইফতার করে এখন আমরা বাসায় যাচ্ছি। আমার নানুমণিটা উঠে গেছে, মাশাআল্লাহ। তুমি ইফতার করে চলে আসছো, ভালো লাগছে? ভালো লাগছে তোমার? আলহামদুলিল্লাহ। ফার্স্ট রোজা তোমার, আলহামদুলিল্লাহ। জীবনের শুরু মেমোরি হয়ে থাকবে নানুমণি চ্যানেলে, ঠিক আছে? হাসি দাও তাহলে, হাসি দাও। তুমি অনেক খুশি ছিলে ফার্স্ট রমজানে, মাশাআল্লাহ, মাশাআল্লাহ, মাশাআল্লাহ। দাদাভাইকে বলে দিবা যে দাদাভাই, আমাদের এখানে আজকে রমজান একটা হয়ে গেছে আর আমার জীবনের প্রথম রোজা পার করলাম আজকে, আলহামদুলিল্লাহ। বলতে পারবা? এই যে আমার নানুমণি। ইফতার শেষ করে, নামাজ শেষ করে এখন আমরা বাসায় যাচ্ছি, আলহামদুলিল্লাহ। আজকের ফার্স্ট রমজানটা খুব ভালো কাটছে, আলহামদুলিল্লাহ। আমার নানুমণি আর আমি এখানে একটু বসে আছি এখন। আমার নানুমণি আমার সাথে গল্প করতেছে। হ্যাঁ হ্যাঁ, আপনারা জানেন তো সবাই, আমার নানুমণি যে খুব সুন্দর আমার সাথে গল্প করতে পারে। এই যে গল্প করো, তুমি থেমে গেলে কেন নানুমণি? সো প্রিটি, মাশাআল্লাহ, মাশাআল্লাহ। কার সিটার থেকে উঠে গেছে নান্নানের কোলে। কার সিটার একদম ভালো লাগে না, লাইক করো না তুমি? তুমি সব লাইক করো, এনজয় করো, মাশাআল্লাহ। এই যে কার সিটার থেকে নান্নানের কোলে। আমাদের জন্য স্পেশাল ভাবে একটা গিফট আসছে, আর এই গিফটটা হলো খেজুর, রমজানে ইফতার করার জন্য। যিনি দিয়েছেন তার জন্য অনেক অনেক দোয়া মন থেকে। আল্লাহ যেন আমাদের সকলের রোজা কবুল করে। এটার নাম হলো মেডজুল খেজুর, আর এটা ক্যালিফোর্নিয়া থেকে আসা। বিসমিল্লাহির রহমানির রহিম। খুব সুন্দর, তাজা, একদম ফ্রেশ, আর খেজুরটা অনেক বড়। একটা খেলেই মনে হয় যেন ইফতার হয়ে যাবে, আলহামদুলিল্লাহ। আজকেও সেকেন্ড দিন চলে আসলাম, আজকে রমজানের দ্বিতীয় দিন। আমি আর আমার নানুমণি চলে আসছি। দেখি নানুমণি, দেখো মনোযোগ।
এই যেটা হলো পনির, চিকেন কারি, নান, কাবাব, আর এখানে হলো রাইস, বাসমতি চালের বিরিয়ানি। ওয়ালমার্টে আসছি আমার নানুমণিকে নিয়ে। এখান থেকে আজকে ফিডার নিয়ে যাব আমার নানুমণি। ইফতার শেষ করে এখন ওয়ালমার্টে চলে আসলাম। এখান থেকে দুধ নিয়ে যাব। আমরা তো এগুলা নেই না, আমরা অন্যগুলো নেই, টক দই। মিম ফাতেমা, তোমাদের চিপস দেখো, কত আইটেমের চিপস এখানে দেখা যায়। আমার নানুমণি ঘুমিয়ে যাচ্ছে। আজকের মতো এখানেই শেষ করলাম ভিডিওটা। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আজ এই পর্যন্ত, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।